আল্লাহ বলতেছেন কুল্লুহু লিল্লাহ, সব জায়গায় পরিপূর্ণভাবে শুধু বিজয় থাকবে। আল ইসলামু ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম কখনো পরাজিত থাকতে পারে না। ইসলামকে বিজয় করতে হবে সব জায়গায়, যতদিন হবে না ততদিন যুদ্ধ করতে হবে। নবী মুহাম্মদ আপনি শুনেন, কাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফ ইল্লা নাফসাক ওয়া হাররিদিল মুমিনিন। যুদ্ধ যখন ফরজ হয়ে গেছে, এখন আপনি আর পিছনে তাকানোর সুযোগ নাই। আপনি যদি একাও হন, একা হইলে আমি রইব কে? এখন কথা বুঝতেছেন তো? হ্যাঁ, এদিক সেদিক চিন্তা করবেন না, আমি যা বলতেছি এখন আমার টাইম, আমারটা বুঝতে হবে। যারা ধরবেন ওলামায়ে কেরাম আছে, আমি সবসময় বলি, যদি ভুল না ধরা হয় আমাকে না, আল্লাহ আপনাকে হাসরের ময়দানে ধরবে। কারণ আমি তো ভুলেও ভুল করতে পারি না, না বুঝের কারণেও ভুল করতে পারি। তা আপনারা এত ওলামায়ে কেরাম থাকার পরে এরপরে যদি ভুল না ধরেন, তাহলে আমি ঠেকা না, এই উম্মত গুমরা হবে। আপনারা ওলামায়ে কেরাম ফাঁসির কাস্টে ঝুলবেন হাসরের ময়দানে। কেন ধরবেন না? আমি কে? আমি দেশের প্রধানমন্ত্রী না, আমি কোনো এমপি মন্ত্রী না যে আমার ভুল ধরলে আমাকে এখান থেকে লাথি মাইরা ভুলের কারণে স্টেজ থেকে ফেলে দিলে আপনাকে কেউ কিছু বলবে না, আমিও বলবো না কিছু। ভুলের কারণে যদি আমাকে কানে ধরে উঠায় দেন, আমি কিছুই বলবো না, আমি মেনে নিব যে আমার ভুল হয়েছে। উস্তাদদের কাছে ভুল করলে পিটা দেয়, মুরগি বানায়, হ্যাঁ, বোট নিলওয়ায়, কখনো মায়ের দেয়, কখনো কানে মোর্চা দেয়। সুতরাং আপনারা সব করতে পারেন, অনুমতি আছে। আল্লাহ বলতেছেন কাতিল ফি সাবিলিল্লাহ, নবী আপনি আল্লাহর রাস্তায় যুদ্ধ করেন। লা তুকাল্লাফ ইল্লা নাফসাক, আপনি আপনার জানের দায়িত্ব আপনার উপর, আপনাকে বাধ্য করা হয়েছে আপনার জানের জন্য, অন্যের চিন্তা আপনার না, আপনার হিসাব আপনাকে দিতে হবে। যান আপনি যুদ্ধ করেন। ওয়াহারিদিল মুমিনিন, আর মুমিনদেরকে বুঝান যাওয়ার জন্য যে আমি নবী মুহাম্মদ যুদ্ধে যাইতেছি, তোমরাও যাও, এই ফজিলত, তোমরা যদি মুমিন হও তোমাদের জানমাল তো বিক্রি হয়ে গেছে, এখন দিতে হবে। শুধু এই কথা বুঝায় দেন আর এই কথার দাওয়াত দেন। তবে কেউ না গেলে আপনি বলবেন কেউ জানা আমি কেন যাব, আমির কোথায় বসে আছে, আমি যেহেতু নাই আমি যাব না, সুতরাং আমি একা, আমির কে হবে, দল কোত্থেকে হবে? ইনফিরু খিফাফা ওয়া সিকালা, অল্প হোক অস্ত্র শস্ত্র আর বেশি হোক, বের হও। ইনফিরু খিফাফা ওয়া সিকালা ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। নবী আপনি যুদ্ধ করেন, আপনার দায়িত্ব আপনার উপর, বাকিদেরকে বুঝান। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওহুদের যুদ্ধের আগে যখন কাফেররা মক্কা থেকে বিভিন্ন প্রপাগান্ডা চালাইতেছিল মদিনাতে মুনাফিকদের মাধ্যমে, যে কাফেররা বড় প্রস্তুতি নিতেছে, মারাত্মকভাবে প্রস্তুতি নিতেছে, তোমরা পারবে না, পিছপা হয়ে যাও, আত্মসমর্পণ করো, মাথা ঝুঁকিয়ে দাও, পারবে না, মেরে ফেলবে, খেয়ে ফেলবে, শেষ করে দিবে, সাবধান। এই কথা বলার সময় এখন না, এখন জেহাদের সময় না, এখন এই কথা বলা যাবে না। আল্লাহ বলেন, যতই তাদেরকে জেহাদের বিরুদ্ধে বোঝানো হয়, যতই ভয় দেখা, তাদের ইমান শুধু বেড়ে যায়। সাহাবীদের ইমান যত ভয় আসে তত বেশি ইমান বাড়তে থাকে। এখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন দেখলেন মুসলমানদের মধ্যে কিছু কিছু পিছপা হওয়ার আলামত দেখা যাচ্ছে, কিছুটা শীতলতা দেখা যাচ্ছে, তো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, হাদিসের মধ্যে এসেছে হাদিস, নবী বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা আখরুজান্না ওয়ালাউ ওয়াহদি। সকলে শুনে রাখো, হে আমার উম্মত, তোমরা শুনে রাখো, আমি ওই সত্তার কসম খেয়ে বলতেছি, খোদা কে কসম, আল্লাহর কসম খেয়ে আমি নবী মুহাম্মদ বলতেছি, নবী মুহাম্মদের জান যেই সত্তার হাতে, ওই সত্তার নামের কসম খেয়ে বলতেছি, যদি একজনও আমার সাথে যুদ্ধে না যাও, লা আখরুজান্না ওয়ালা ওয়াহদি, আমি একা মুহাম্মদ যুদ্ধের ময়দানে যাব। আমের কোথায়? লাওয়াদিত্তু আন নুখতালা ফি সাবিলিল্লাহ। কারণ উলামায়ে কেরামকে ভয় লাগে, আন্তাজি কিচ্ছা কাহিনী করবো, এখন কিছু না বললেও খাওয়াইতে নেব, গিয়া বলবে যে ওই মিয়া কি আলোচনা করছেন, কিছুই লেখাপড়া করেন নাই, গাধার মতো আলোচনা করে আসছেন। এই জন্য চিন্তা করছি কোরআন আর হাদিস থেকে খালি শোনায় দিব, তাইলে আমার কোনো দোষ হবে না। কি বলেন, ঠিক কিনা? কারণ আমি তো কোরআনের তর্জমা বললাম, হাদিস বলতেছি, ধরার কোনো সুযোগ আছে? হ্যাঁ, ব্যাখ্যার ক্ষেত্রে যদি ভুল করে ধরবে। এখন নবী বলেন, বুখারীর হাদিস, লাওয়াদিত্তু আন নুকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আল্লাহ আমার মনে তো চায় আপনার দিনের জন্য একবার আমাকে হত্যা করে দেওয়া হোক, শহীদ করে দেওয়া হোক, আবার জীবিত করে দেওয়া হোক, আবার শহীদ হয়ে যায়, আবার জীবিত হই, আবার শহীদ হই, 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 আবার জীবিত হই, আবার।